সকালবেলায় স্নান টান পুরোপুরি কমপ্লিট করে আজকে তাড়াতাড়ি রান্নাটা করব। এখান থেকে একটু বাজার করলাম, একটা ফুলকপি কিনেছি। দেখো ফুলকপিটা কি সুন্দর ফুলকপি, এই যে। তো ফুলকপির আজকে তরকারি করব। ফুলকপিটা মনে হচ্ছে একদম টাটকা, মনে হচ্ছে জমি থেকে এক্ষুনি তুলে নিয়ে আসা হয়েছে। আর কিনেছি হচ্ছে উচ্ছে। গরমে কি খাবো, উচ্ছে টুচ্ছে খেতে হবে। তো এই যে উচ্ছে, উচ্ছে টুচ্ছে কিনে নিয়েছি। এবার কি কাটতে হবে, কেটে রান্না চপাচপ করে নিতে হবে। তো চলো আগে কেটে নিই এবং জিনিসপত্র সমস্ত কিছু গুছিয়ে নিই, তাহলে রান্নাটা আমার মোটামুটি তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো প্রথমে বেসিন একটু ভালো করে ধুয়ে নেব, ধুয়ে তারপরে কেটে নেব। ফুলকপি আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে এটা সেদ্ধ হচ্ছে। একটু নুন দিয়েছি আর দেখো একটু হলুদ দিয়েছি, বেশি হলুদ দিইনি। তো বেশি হলুদ দিলে না জিনিসটা ব্যাপারটা ভালো, মানে বেশ হলুদ হলুদ হয়ে যাবে, তো একটু সাদা সাদা থাকবে। তো তার জন্য অল্প হলুদ একটু নুন দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি কড়াইতে তেল, কারণ আমি এখন ডিমটা রান্না করব। ডিম আলু সেদ্ধ করে রেখেছি কালকে রাত্রিবেলায়। এই যে ডিম রান্না করে নেবো, যেটা মানে তাড়াতাড়ি করে রান্না করতে হবে। কমপ্লিট হয়ে গেছে, দেখো কি সুন্দর একটা কালার এসছে একদম। এরপর কি করব, ঠিক নামানোর আগে আমি ডিমটাকে দিয়ে দেবো। এরপর বাকি থাকলো আমার ফুলকপিটা রান্না হবে আর ভাত হবে। আর ফ্রিজে কিছু খাবার আছে সেগুলোকে একটু গরম করে নেব। তো এটা একটু ফুটবে, তারপর এটাকে নামিয়ে নেব। দেখো ডিমের ঝোলটাকে না দিয়ে আমি ফুলকপিকে ফ্রাই করে নিচ্ছি, কারণ ফুলকপিটাকে তাড়াতাড়ি করে করে নেবো। এর সাথে আলুকেও সেদ্ধ করে রেখেছি আর মশলাটাকেও রেডি করে রেখে দিয়েছি। এই যে এটার মধ্যে মশলা রেডি করা আছে। আর একটু লাল লাল হোক ফুলকপিটা, তারপর এটাকে নামিয়ে নেবো। দেখো আমার ফুলকপি রান্না কমপ্লিট। আর এখানে ভাতটাকে বসিয়ে দিয়েছি, ভাতও হচ্ছে। ফুলকপিটা দারুণ কালার এসছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। ভাবতে পারিনি ফুলকপির কালারটা এত সুন্দর আসবে। তো যাই হোক, এই হচ্ছে নিরামিষ ফুলকপি, খুব সুন্দর একটা রং এসছে। বেলায় ফুলকপির তরকারি আর ভাত তো বসিয়ে দিলাম, আর ডিমের ঝোল, আর একটু লাউ তরকারি আছে সেটা দিয়ে খাবো।
আর এখন আমার ব্রেকফাস্ট হয়নি, এখানে টিফিন বক্সে রুটি পড়ে আছে, রুটিটা আবার খেতে হবে। জানি না কী দিয়ে খাবো, এখনও ব্রেকফাস্ট হয়নি, প্রায় পৌনে বারোটা বাজতে যাচ্ছে। তো চলো ভিডিওটা এখন এন্ড করি। তো ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকের মতন টাটা। আর ডিমের ঝোল এখানে ঠান্ডা করতে দিয়েছি, ফ্যানের হাওয়ায় ফ্যান চলছে, ঠান্ডা হোক, যা গরম পড়েছে ঠান্ডা হওয়ার দরকার আছে। চলো টাটা।